Luchu wangsa naima, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব, জুজু, khulumkha. আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘ চুয়ান্ন বছর বাংলাদেশের বয়স এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তির বয়স উনত্রিশ বছর। বাংলা বাংলাদেশের চুয়ান্ন বছর এবং শান্তি চুক্তির উনত্রিশ বছরে আমাদের পার্বত্য চট্টগ্রামে শান্তি স্থাপিত হয় নাই, বরঞ্চ শান্তি চুক্তির ফলে আমাদের পার্বত্য চট্টগ্রামে অশান্তি বেড়ে গেছে এবং আমাদের জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, গোষ্ঠীতে গোষ্ঠীতে, এলাকায় এলাকায় ভেদাভেদ তৈরি হয়েছে, যেটা ইংরেজরা আমাদেরকে শিখিয়ে গেছে divide and rule policy. এই পলিসিকে মেনটেন করে আমরা যারা এই পার্বত্য চট্টগ্রামে যারা আঞ্চলিক সংগঠন করছে, রাজনীতি করছে, এটা হোক আওয়ামী লীগ, এটা হোক বিএনপি, এটা হোক জাতীয় পার্টি, এটা হোক ইউপিডিএফ, এটা হোক জেএসএস, যেই দল হোক না কেন, আমি কোনো দলকেই আমি দোষারোপ করব না। তবে এই দলের যারা কিনা আপনার নীতি নির্ধারক, যারা পরিচালক আছেন, যারা নেতা আছেন, তাদেরকেই দোষারোপ করব, কারণ তাদের দোষের কারণেই কিন্তু আজকে আমাদের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে শান্তি স্থাপিত হয় নাই। তো এখন আমাদের করণীয় কি? আমরা কি আসলে বাঙালি অবাঙালি, বা বাঙালি ভাইরা বলবে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আপনার ওই যে জুম্ম, আর বাঙালি বাঙালিরা অবাঙালিরা বলবে সেটেলার, এরা এই পাহাড়ের লোক নয়, এরা এদিকে পুনর্বাসন করা হয়েছে। আসলে এই বিতর্কে আমরা কতদিন জড়িয়ে থাকবো? এই বিতর্কে যদি আমরা জড়াই তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামে শান্তি আসবে না। যদি আমাদের পার্বত্য চট্টগ্রামের প্রকৃতপক্ষে শান্তি আনতে চায় তাহলে আমাদের শত্রু কে তা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের শত্রু ইউপিডিএফ না, আমাদের শত্রু জেএসএস না, আমাদের শত্রু আপনার কুকিচিন না, আমাদের শত্রু পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ না, আমাদের শত্রু হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল রেখে যারা কিনা আপনার এদের আধিপত্য বিস্তার করে রাখতে চায় এবং যারা কিনা আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে ভিন দেশের হাতে তুলে দিতে চায়, তারাই আমাদের শত্রু। ভিন দেশ বলতে আপনারা সকলে জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। সেই ভারতের ইন্ধনে আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে একটা অশান্তির পরিস্থিতি চলছে। এই পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে এসে চাই। তাই আমরা বাঙালি অবাঙালি মিলে আমরা একটা নতুন একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দাঁড় করানোর জন্য স্বপ্ন দেখছি। এই স্বপ্নে আপনারা সারথি হন, সেই আহ্বান আমরা করছি। আমরা জানি আমাদের কথা কথা বলায়, আমাদের বক্তব্যে অনেক ধরনের ভুল ভুল রয়েছে। এই ভুলের ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমরা আপনাদের ছোট ভাই, আপনাদের কারো কারো বন্ধু, কারো ছেলে, কারো নাতনির সমান আমরা বয়সী। তা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে এই পার্বত্য চট্টগ্রামকে সুন্দরভাবে আসলে আহ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং পার্বত্য চট্টগ্রামকে চট্টগ্রামে উনত্রিশ বছর ধরে চলা আগুনকে চিরতরে নিভে দেওয়ার জন্য এবং আমাদের পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের সাথে, মেনল্যান্ডের সাথে যুক্ত করে যাতে করে আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে স্বপ্ন দেখছি, এই স্বপ্নে আহ সারথি আপনাদেরকে হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।